নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্রমাগত পিছিয়ে যাচ্ছে। আর পিছিয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে তাদের সমস্ত অস্ত্র বিফল হয়ে যাচ্ছে Suvendu Adhikary র জন্য। প্রত্যেকটা অস্ত্র তারা যেটা চালাচ্ছে সেটা বিজেপিকে কার্যত দিশাহারা করে দেওয়ার মতোই, কিন্তু Suvendu Adhikary র জন্য এবং বিজেপির একদম বলিষ্ঠ নেতৃত্বের জন্য কিন্তু প্রতিটা চাল একদম নষ্ট হয়ে যাচ্ছে তৃণমূলের। প্রতিটা পদক্ষেপ তারা চেষ্টা করেছিল এই রাজ্যের সমস্ত কিছুর মোড়গুলোকে ঘুরিয়ে দিতে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের মনে তৃণমূল সম্বন্ধে যে ধারণা আছে, যে চিন্তা ভাবনা আছে, যে ঘৃণা আছে, সেগুলো সব গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিল Abhishek Banerjee এবং Mamata Banerjee. দুজনে মিলে সম্মিলিত প্রয়াস চালিয়ে গেছে যেভাবেই হোক মানুষের মন থেকে সন্দেশখালির ব্যাপারটাকে ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে দিতে হবে, এই যে এত দুর্নীতি হয়েছে সেগুলোকে একের পর এক লাগাতার তারা কিন্তু চেষ্টা করে গেছে। প্রথম যদি আমি আপনাদের বলি উদাহরণ হিসাবে, সেটা হচ্ছে এই যে এত লোকের চাকরি বাতিল। চাকরি বাতিল নিয়ে কিন্তু দেখবেন প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়রা বুঝেছিলেন যে চাকরি বাতিলের একটা জায়গা যাবে, তাই তারা বলছিলেন চাকরি খাওয়া, চাকরি খাওয়া। শেষে যখন আদালতের নির্দেশে চাকরি 25,000 প্রায় 26,000 ধরুন লোকের চাকরি যখন চলে যাচ্ছিল, তখন কায়দা করে পুরোটাই বিজেপির ঘাড়ে চাপানোর চেষ্টা করেছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম থাপ্পড় খেয়ে এই রাজ্যের রাজ্য সরকার বুঝতে পারলো এবং জনগণের কাছে পরিষ্কার হয়ে গেল যে এই রাজ্যে এসএসসি যে বলছিল 5,000-এর মতো ভুয়ো চাকরি আছে, মানে ওই নিয়োগ দুর্নীতিতে 5,000-এর মতো লোককে চাকরি গেছে আর কি, মানে চাকরি তারা আর কি ভুয়োভাবে ওই ফাঁকা ব্ল্যাঙ্ক অ্যান্সার শিট জমা দিয়ে যারা চাকরি ফাকরি পেয়েছে আর কি, তাদের সংখ্যা 5,000 সামথিং ছিল। হঠাৎ করে আমরা জানলাম 8,000 হয়ে গেছে। অর্থাৎ 8,000-এর ওপরে এরকম করে দুর্নীতি হয়েছে, অর্থাৎ দুর্নীতির লিস্টটা বেড়ে গেল। তখনই জনগণ বুঝে গেল যে দুর্নীতিটা অ্যাকচুয়ালি কোথায় হয়েছে। আর যে সমস্ত মেধাযুক্ত যারা ছিলেন, যারা কি প্রকৃত মেধাযুক্ত যারা চাকরিটা পেয়েছিলেন খেটে, দু শ্রেণী আছে, একজন হচ্ছে চটি চেটে আর একজন হচ্ছে কার্যত খেটে। এই খেটে যারা চাকরি পেয়েছিলেন, চটি চেটে নয়, তারা কিন্তু লড়াইয়ের ময়দানে নেমে পড়েছিলেন। কিন্তু তারা শেষ পর্যন্ত বুঝেছিলেন যে এই লড়াইটা তাদের লড়তে হবে এসএসসির বিরুদ্ধে, তাই তারা শেষের দিকে এসএসসিকে চাপ দিয়েছিলেন। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশা, তার উপরে এসএসসির এই সমস্ত চাপ, এই সব কিছু নিয়ে কিন্তু এসএসসি একদম সুপ্রিম কোর্টে গিয়ে বলে দিল 8,000-এর ওপরে আছে অযোগ্য, তাদের আমরা বের করে দেবো আর যোগ্যদের যেন চাকরি হয়ে যায়। এরপরে স্থগিতাদেশ পেল। গোটা রাজ্যের মানুষ বুঝলো যে এই চাকরি চলে যাওয়ার ব্যাপারটা বা দুর্নীতির ব্যাপারটা, যেটাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন Mamata Banerjee, সেটা কার্যত মিথ্যে। আর এটা নিয়ে Suvendu Adhikary লাগাতার বলে গেছেন, বিজেপি লাগাতার প্রচার করে গেছে।
আর এরপর সন্দেশখালীর কাণ্ড, যে কাণ্ডটা এই গোটা বাংলাকে নড়িয়ে দিয়েছিল, গোটা দেশকে নড়িয়ে দিয়েছিল। সন্দেশখালী কাণ্ড, যেভাবে মানুষের একটা ক্ষোভ, মহিলাদের ক্ষোভ, যেটা আমরা দেখলাম, যেভাবে দেখলাম যে এই শাহজাহান শেখকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের 56 দিন ধরে একে খুঁজে না পাওয়া, শাহজাহান শেখকে খুঁজে না পাওয়ার ব্যাপার, তারপরে শাহজাহান শেখকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট অব্দি দৌড়ানো, তারপরে বিধানসভায় দাঁড়িয়ে একদম শাহজাহান শেখের হয়ে গলা ফাটানো Mamata Banerjee, সব কিছু দেখে আমরা বুঝলাম যে সন্দেশখালীর ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস। কারণ তারা জানতো যে সন্দেশখালীর ঘটনা এমন ঘটনা যে ঘটনা নিয়ে কিন্তু গোটা দেশে তার মুখ পুড়ে যাবে, আর সেটাই কার্যত হয়েছে। এই রাজ্যের মানুষকে তারপর তারা এই সন্দেশখালীর দিক থেকে মুখটা ঘোরানোর জন্য দুটো চেষ্টা করলো। একটা হচ্ছে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, দেখবেন এইটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই মিলে আওয়াজ তুলেছিল। আজ আর কেউ তোলে? উত্তর হচ্ছে না। হঠাৎ করে ঘটনাটা যেন আবার ধামাচাপা পড়ে গেল। আসলে এই রাজ্যে এত বেশি শ্লীলতাহানির অভিযোগ হয়েছে না, ভুয়ো ভুয়ো অভিযোগ, সেই অভিযোগে প্রত্যেকে অতিষ্ঠ হয়ে গেছে এবং প্রত্যেকে জানে এগুলো ম্যাক্সিমামটাই ভুয়ো, আর এগুলো এই রাজ্যের পুলিশ প্রশাসনকে দিয়ে তৃণমূল কংগ্রেস করায়। মিথ্যে মামলা দেওয়া এই রাজ্যে একটা অদ্ভুত ব্যাপার, এবং সেই মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টার মধ্যে শ্লীলতাহানির অভিযোগটাও কিন্তু ভয়ঙ্করভাবে এই রাজ্যে হয়। সিপিএমের রাজত্বে ছিল চুরি, ছিনতাই, এই কেসে জড়িয়ে দেওয়া, 379-তে বেশিরভাগ ছিনতাই করে নিয়েছে, হাড় কেটে নিয়েছে, অমুক ছিনতাই হয়ে গেছে, টাকা তুলে নিয়েছে, এই কেসে ম্যাক্সিমাম লোককে ফাঁসানো হতো। আর এই Mamata Banerjee র রাজত্বে শুরু হয়েছে মহিলাদের দিয়ে, এতে অনেকেই জড়িয়ে গেছে। তাই রাজ্যপালের বিরুদ্ধে যখন এই কেসটা উঠলো বা সামনে এলো, বলা হলো অভিযোগ করেছে, দেখুন অভিযোগের সত্যতা অসত্যতা এর মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু যখনই এই অভিযোগটা এলো না, বাংলার মানুষ বুঝে গেল এ ঢপের চপ, সত্যি হলেও মানুষ বিশ্বাস করবে না। আজকে এমন পর্যায়ে আছে। আমি এক বিন্দু বলছি না, একবারও বলছি না যে এই ঘটনাটা সত্যি অথবা সত্যি নাই, আমি জানি না, কারণ বন্ধ ঘরে কি হয়েছে, কে কি করেছে না করেছে, তার এভিডেন্স কি আছে না আছে সেটা আমরা বলতে পারবো না। তবে এই রাজ্যে এই মিথ্যে অভিযোগ দিয়ে দিয়ে এমন জায়গায় পৌঁছে গেছে না, যেখানে সত্যিকারের অভিযোগ করলেও লোকে বলবে মিথ্যে কথা। যে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডে বলে দেন যে এটা কিছু হয়নি, এরকম টাইপের কথা বলে দেন, সেই রাজ্যে আবার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের বিরুদ্ধে কিন্তু সরব শ্লীলতাহানির অভিযোগ, ধর্ষণের মামলা যেটাকে দময়ন্তী সেন প্রমাণ করে দিল, তারপর দময়ন্তী সেনকে সরে যেতে হলো, সেই মামলাটা এখনো সেভাবে গুরুত্ব পেল না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলে দিলেন এটা নয়। কামদুনি কাণ্ড আপনারা জানেন একইভাবে, আবার আপনি যদি দেখেন বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা জায়গায় আপনি দেখুন ধর্ষণ কাণ্ড যেগুলো হয়েছে, প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলোকে ছোট করে দিয়েছে, কিন্তু এই শ্লীলতাহানির অভিযোগটাকে একদম সামনে এনেছে। তখন বাংলার মানুষ বুঝে গেছে এই ঘটনা কোথাও গণ্ডগোল আছে, এটাও কার্যত ধোপে টিকলো না। তারপরে এসে গেল ভাইরাল ভিডিও, কোনো একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল, সেখান থেকে একটা স্ট্রিং অপারেশন হলো। সেই স্ট্রিং অপারেশন করার জন্য কি ছিল, কারা ছিল, কোথায় ছিল, কি ছিল কিছুই বোঝা গেল না। একটা ফেক এআই কণ্ঠস্বর নকল করে ভিডিও করে চারিদিকে প্রচার করার চেষ্টা হলো এবং সেটাকে বিভিন্ন মিডিয়া লাগাতার দেখানো শুরু করলো, লাগাতার দেখানো শুরু করলো। দেখিও বাংলার মানুষের মনকে কিন্তু কাড়তে পারলো না। বাংলার মানুষ বুঝে গেছে এসব ফেক ভিডিও। কারণ সন্দেশখালীর ঘটনা যদি মিথ্যে হতো তাহলে সেখানে গিয়ে পার্থ ভৌমিকের ওই ঢোল বাজানোর দরকার ছিল না। দেখেছেন তো নিশ্চয়ই, ঢোল ফোল বাজাচ্ছিলেন, করতাল বাজাচ্ছিলেন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছিলেন, এবং সেখানে গিয়ে বললেন যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো আমরা দেখছি, যাদের বিরুদ্ধে আছে তাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেপ্তার হলো। এই ঘটনাগুলো বাংলার মানুষকে বুঝিয়ে দেয় সব মিথ্যে নয়, ফেক ভিডিও করে কাউকে আটকানো যায় না। আপনারা একটা খুব ভালো করে ভাববেন কেন বাংলার মানুষ এই ব্যাপারটাকে, মানে সন্দেশখালী ঘটনার ফেক ভিডিওটাকে কেউ আর নিল না। যতই চেঁচাক Abhishek Banerjee, যতই চেঁচাক Mamata Banerjee, পাবলিক নিচ্ছে না। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে সন্দেশখালীর মা বোনেদের সেই যে মানে প্রতিবাদ, সেগুলো তো দেখেছে মানুষ। তারা কি আর মিথ্যে কথা বলেছিল সেদিনকে? এ কি বিজেপি 2000 টাকা দিয়ে সবাইকে নামিয়ে দিয়েছিল নাকি লাঠি নিয়ে? বাংলার মা বোনকে 2000 টাকায় কিনতে পাওয়া যায় এই চিন্তা ভাবনা করা তৃণমূল কংগ্রেস আবারও কার্যত বাংলার মা বোনকে অপমান করেছে। আসলে 1000 টাকা দিচ্ছি, 1200 টাকা দিচ্ছি, মিছিলে যেতে হবে এই বলে নিজেদের অধিকার মানে দেখানো তৃণমূল কংগ্রেস কিন্তু বিজেপিকেও এই একই কাঠগড়ায় নিয়ে তৃণমূল কংগ্রেসের জায়গায় ফেলে মানে টাকা দিয়েছে চলে যাচ্ছে এটা বোঝানোর চেষ্টা করে বাংলার মা বোনেদেরই আবার লজ্জায় ফেলে দিয়েছেন। কারণ সন্দেশখালী মা বোনেরা আর কি 2000 টাকায় মিথ্যে কথা বলেন, এটা প্রমাণ করার চেষ্টা করেছে। তাই বাংলার মা বোনেরা সবাই এটাকে বুঝে গেছেন যে সন্দেশখালী ঘটনা সত্যি। মিথ্যে হলে, যদি মিথ্যে হতো তাহলে শেখ শাহজাহানের সাকরেতগুলোর শিবু হাজরা, উত্তম সর্দার এদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিত না। পুলিশ এদেরকে আটক করেছে, মনে রাখবেন। তাহলে পুলিশ ব্যবস্থা নিত না। এদের এগেনস্টে যেগুলো সব ছিল চার্জগুলো, মানে এরা জমি কেড়ে নিয়েছে, সেই জমি ফেরত দেওয়া হয়েছে, ভেরি চাষের জমিকে ভেরি করে দিয়েছে, সেগুলো সব আস্তে আস্তে উদ্ধার করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছিলেন আমরা দিয়ে দিয়েছি, যারা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। শেখ শাহজাহানকে ধরা হয়েছে, আমরা আমাদের পুলিশে ধরে দিল। সবই হলো, ফেক ভিডিওকে আর টেকে, তাই ধোপে টিকলো না। আর এগুলো নিয়ে প্রত্যেকবারই কিন্তু সরব হয়েছেন Suvendu Adhikary. আবার দেখুন, গতকাল যেটা আমি প্রতিবেদন করেছিলাম যে অদ্ভুতভাবে একটা লিফলেট ছড়ানো হচ্ছে যে বিজেপি যদি এই রাজ্যে 35টা আসন পেয়ে যায় তাহলেই কিন্তু 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আর এটা সব জায়গায় দিচ্ছে, মানে আপনি জেতাবেন না, জেতালে আপনি যদি একটা ভোট দিয়ে দেন তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এই মিথ্যেটাও কিন্তু বাংলার মা বোনেরা কেউ নিচ্ছে না, কারণ সবাই জানে এই ভোটটা হচ্ছে বিধানসভার ভোট। Mamata Banerjee নিজেও বলছে এটা কিন্তু বিধানসভার ভোট, এটা লোকসভার ভোট নয়, এটা কেন্দ্রের ভোট, এটা রাজ্যের ভোট নয়। তাহলে রাজ্যের যখন ভোট নয় তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে কেন? এই প্রশ্নটাও কিন্তু সাধারণ মানুষের মনে এসে গেছে। তারাও জানে যে যাই করি, আমি যাকেই ভোট দিই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, কারণ লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হলে 2026-এর আগে সরকার পড়ে যাবে।
এই সরকার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করলেই সরকার পড়ে যাবে, তাই সরকারও আর লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে না, কারণ জানে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করলেই গোটা রাজ্য জুড়ে একটা অসন্তোষ সৃষ্টি হবে, আর ফলে আমি আর টিকব না। তাই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু এই সরকার বন্ধ করবে না। তাই ভোট আপনি নিশ্চিন্তে তৃণমূলের বিরুদ্ধে দিতে পারেন, কিচ্ছু হবে না। আর Suvendu Adhikary এটাকে বোঝানোর সক্ষম হয়েছেন যে এই রাজ্যে বিরোধী দল বা কেন্দ্রে শক্তিশালী দল বলতে নরেন্দ্র মোদী, আর এই রাজ্যে বিরোধী দল বলতে বিজেপি। এছাড়া কোনো উপায়ও নেই কারোর কাছে, মানে অপশান খোলা নেই। হাজার চেয়েও মানুষ কিন্তু আর সিপিএমকে বা কংগ্রেসকে দেবে না, কারণ ভোট দিলে লাভ নেই। এই রাজ্যে এমন জায়গায় নেই সিপিএম যে ভোট পেয়ে জিতবে, তাই ভোটটা কিন্তু আস্তে আস্তে একদম পুরোটাই যাবে বিজেপির দিকে। সিপিএমে যারা সমর্থক আছেন তারাও জানেন এই রাজ্যে তৃণমূলকে সরাতেই হবে, আগে তৃণমূলকে না সরালে এই রাজ্যে সিপিএম বা কোনো কিছু টিকবে না। তাই গণতন্ত্র বাঁচানোর জন্য লোকে কিন্তু বিজেপিকেই ভোট দিয়ে দেবে, কারণ জানে তারা আমরা তো জিতবো না বা সিপিএম তো জিতবে না। তৃণমূলের বিরুদ্ধে গিয়ে সিপিএমকে না দেওয়ার চেয়ে বিজেপিকে দেওয়া ভালো। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী বলে দিয়েছে, যদি মনে হয় কংগ্রেসকে দেবেন না তাহলে বিজেপিকে দিন, কিন্তু তৃণমূলকে দেবেন না। এই ভিডিও ভাইরাল হয়েছিল। তাই ভাইরাল হওয়া ভিডিওগুলো এবং সব কিছু মিলিয়ে একটা কথা পরিষ্কার করে দিচ্ছে যে এই রাজ্যে তৃণমূল হাজার চেষ্টা করেও নিজের জায়গা ধরে রাখতে পারছে না। তাই তারা ভয়ের চোটে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে যেগুলো বাংলার মানুষ আর বিশ্বাস করছে না। আপনি বিশ্বাস করেছেন? মন থেকে বলবেন কিন্তু, আপনি বিশ্বাস করেন যে তৃণমূল কংগ্রেস যে ফেক ভিডিও ছেড়েছে সেটা সত্যি? আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ আছে সেই অভিযোগটা সত্যি? আপনার কথা জিজ্ঞাসা করছি, সত্যি মিথ্যে যাবেন, আপনি বিশ্বাস করেন কিনা জিজ্ঞাসা করছি। ঘটনা ঘটেছিল কি ঘটে সে তো তদন্ত করে বোঝা যাবে, কিন্তু সত্যি আপনি কি বিশ্বাস করতে পারছেন? সে পালে বাঘ পড়ার মতো কেস হয়ে গেছে এটা। আর এই যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে যদি বিজেপি 35টা সিট পেয়ে যায়, এটা কি আপনি বিশ্বাস করেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু। প্রতিবেদনটা কেমন লাগলো জানাবেন, এবং প্রতিবেদনটা যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।